তবে এসএসসির এই নতুন নিয়োগ বিধিতে একাংশ কিন্তু খুশি নয় এবার নতুন নিয়োগ বিধিকে চ্যালেঞ্জের ভাবনা ফের আদালতে দরবারের ভাবনা এসএসসির নয়া নিয়োগ বিধিকে এবার চ্যালেঞ্জের ভাবনা বিজ্ঞপ্তি প্রকাশের পরেই ফের আদালতে দরবারের ভাবনা এসএসসি নতুন নিয়োগ বিধি প্রকাশ করেছে আর সেই নতুন নিয়োগ বিধিতে চাকরি প্রার্থীদের একাংশ কিন্তু খুশি নয় এবার নতুন সেই নিয়োগ বিধিকে চ্যালেঞ্জের ভাবনা ফের আদালতে দরবারের ভাবনা বিজ্ঞপ্তি প্রকাশের পরেই আইনজীবীদের সঙ্গে আলোচনা বিজ্ঞপ্তি প্রকাশের পরে আইনজীবীদের সঙ্গে আলোচনা নতুন নম্বর বিন্যাসে আপত্তি চাকরি প্রার্থীদের একাংশের আর যে কারণেই আজই হাইকোর্টে যেতে পারেন চাকরি প্রার্থীদের একাংশ সুপ্রিম কোর্টেরও দ্বারস্থ হতে পারেন মূল মামলাকারী আদালত অবমাননার অভিযোগে ফের মামলার ভাবনা নোটিফিকেশান যা দেওয়া হয়েছে তাতে নতুনদের জন্য পরীক্ষার জন্য একটা নোটিফিকেশান খুব ভালো খবর কিন্তু যোগ্য যারা ছিল এই প্যানেলে যারা এত বছর ধরে চাকরি করে এসেছে যাদের কোনো দোষ নেই তারা নতুন পরীক্ষা কেন দেবে এটাই যদি পরীক্ষা দিতেই হয় কিভাবে কাট অফ ক্লিয়ার করে সকলের চাকরি কনফার্ম হবে এটা তো সম্ভব না অনেকেই আছে প্রিপারেশান নিচ্ছে তাহলে যারা প্রিপারেশান নিয়ে আসছে তাদের সঙ্গে যারা শুধুমাত্র স্কুলে পড়িয়ে আসছে তাদের কম্পিটিশনটা মানানসই নয় আন্দোলন ছাড়া কোনো গতি নেই